আজকে আমরা দেখব কোকোনাট অয়েলের কিছু অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। প্রথমে যে উপকারিতাটি বলবো সেটা হচ্ছে ওজন কমাতে এর অসাধারণ ভূমিকা আছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কোকোনাট অয়েল অধিক কার্যকর। কোকোনাট অয়েল নিয়মিত ব্যবহারে আমাদের চুল এবং ত্বক খুবই হেলদি দেখা যায়। আমাদের হার্টের হেলথের জন্য কোকোনাট অয়েল অসাধারণ গুরুত্বপূর্ণ, অনেক রিসার্চে এটা প্রমাণিত। আমাদের যাদের ওজন কমে যাচ্ছে এবং খুব দুর্বল লাগছে তাদের জন্য কোকোনাট অয়েল অসাধারণ ভূমিকা পালন করে। বার্ধক্যজনিত কারণে বা অন্যান্য কারণে যদি মেমোরি লস হয় তাহলে কোকোনাট অয়েল নিয়মিত গ্রহণ করার মাধ্যমে এই মেমোরি লস থেকে আমরা বেরিয়ে আসতে পারি। ত্বকের আর্দ্রতা ধরে রাখার জন্য কোকোনাট অয়েল অসাধারণ ভূমিকা পালন করে। এছাড়া বিভিন্ন ডিজিজ যেমন সোরিয়াসিস, এক্সিমা এই জাতীয় চর্মরোগে বা স্কিন যাদের ফেটে যাচ্ছে, রুক্ষ শুষ্ক, তাদের ক্ষেত্রে কোকোনাট অয়েল প্রকৃতির একটি বিশাল আশীর্বাদ। আমাদের মেটাবলিজম বৃদ্ধি করতে কোকোনাট অয়েল খুবই খুবই জরুরি। কোকোনাট অয়েলের যে বেনিফিটগুলো আমি বললাম সেটা পেতে গেলে আপনাকে অবশ্যই organic, non G M O, extra virgin, cold press coconut oil ব্যবহার করতে হবে। এই কোকোনাট অয়েল একই ধারে যেমন শিশু থেকে বৃদ্ধ সবাই বাহ্যিকভাবে ব্যবহার করতে পারেন এবং এটা যখন গ্রহণ করবেন তখন এই অসাধারণ হেলথ বেনিফিটগুলো আপনারা পাবেন।